ইসলাম বাবু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উন নব্বই তম জন্মবার্ষিক উপলক্ষে সৌদি আরবে আলোচনা সভা দোয়া মাহফিল ও হাজিদের মাঝে খাবার বিতরণ করেছে মক্কা বিএনপি সৌদি আরব থেকে এনটিভি মক্কা প্রতিনিধি কামাল পারভেজ ওভি জানান সংগঠনের মিস সভাপতি আবুল কালাম আজাদের সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক আব্দুল কাদেরের উপস্থাপনায় মাহফিলি প্রধান অতিথি ছিলেন গাইবান্ধা বিএনপির সিনিয়র সহসভাপতি নাহিদুজ্জামান নিষাদ বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা নাসের খান চৌধুরী সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার তাজুল ইসলাম শ্রমিক দলের সভাপতি মোবারক হোসেন স্বেচ্ছাসেবক দলের সভাপতি একরামুল হক চট্টগ্রাম জাতীয়তাবাদী ফোরামের সভাপতি রাশেদুল আমিন চৌধুরী মিসফালা কমিটির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম যুব দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আসলাম খান ও সাংগঠনিক সম্পাদক শাহাদ হাসান উপস্থিত ছিলেন মোহাম্মদ হান্নান, কামাল উদ্দিন ও জনি মিয়া সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ শেষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাফেরাত কামনা ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও মোনাজাত করেন মিসফালা কমিটির সভাপতি এনামুল হক মোল্লা